তো ফ্রেন্ডস, আজকে আমাদের এখানে সুলতানপুর গ্রাম, তো ওখানে আজকে মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে ফাইটার সাউন্ডের নতুন 30। তো কালকে পুজো আছে, শ্মশানকালী পুজো, দেখতে পাচ্ছ। রাতে মাল বাঁধার কাজ চলছে। আর যথাযথ বৃষ্টি, ওয়েদার খারাপের কারণে বৃষ্টি আসার জন্য এখনও সাউন্ড সেট করেনি। আর তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নিউ ইউনিক স্টাইলের ডিজাইনটা করেছে, দেখতে পাচ্ছ। আমাদের চিরঞ্জিত দা ভিডিও করছে, দেখো ভালো করে। তো দেখতে পাচ্ছ একটা চং তুলে দিয়েছে আর চং বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইটার সাউন্ড নতুন 30, আর এইমাত্র চং লাটাচ্ছে উপরে। তো বন্ধুরা ফাইটার সাউন্ডে দেখতে পাচ্ছ, আর নামটা কেমন লেখা হয়েছে ইউনিক স্টাইলে একটু দেখে কমেন্ট করবে, ঠিক আছে।
এটা পুরোনোটা, নতুন আছে, নতুন আছে।
তো দেখতে পাচ্ছ এটা নতুন চংটা, আর খানপুর হুগলি ফাইটার সাউন্ড, ঠিক আছে। আর পেছনের ইউনিক স্টাইলে ডিজাইন করেছে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দির, তো এখানেই কালকে পুজো আছে, এই দেখতে পাচ্ছ। ভেতরে মায়ের মূর্তি রাখা আছে। আর যারা যারা আসতে চাও তারা চলে আসবে। তো এটা নন্দকুটি থেকে সোজা রাস্তা চলে আসতে পারো, আর ভান্ডারির দিকে আসতে পারো, মধ্যেখানে পড়বে সুলতানপুর। একদম রাস্তার গায়ে থাকবে, দেখতে পাবো তোমরা। আর এখন দেখতে পাচ্ছ আকাশ মেঘ, আকাশ অন্ধকার করে আসছে, সেই হিসেবে এখন হয়তো বাজতে নাও পারে, আর সকালে বাজবে। তো বাজার ভিডিও চলে আসবে। তো যারা চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা একটু ভালো করে শেয়ার করে দিও। যেগুলো দেখতে পাচ্ছ সব নতুন চং। আর তোমরা কমেন্ট করে বলো ডিজাইনটা কেমন হয়েছে ও নাম লেখাটা কেমন হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইটার সাউন্ডের ফার্স্ট ফিল্ড বক্স লাটানো হয়ে গেছে, আর উপরে চং বাঁধছে, দেখতে পাচ্ছ চং।
লালটুদার কাছে আছে মারা, কিন্তু ও বড় পছন্দ করে না লাল। ইয়ে নিয়ে গেছে তো ইয়ে লাল।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা উপরের চং বাঁধা চলছে, আর কিছুক্ষণের মধ্যেই চং বাঁধা হয়ে যাবে। আর বন্ধুরা যারা আসতে চায় কালকে চলে আসবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ বাজার ভিডিও সকালে চলে আসবে। চ্যানেলে সব লাইক শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।